হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Moner Chupkotha ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ দিনটা একটু অন্যরকম। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে চটপট রেডি হয়ে পাঁশকুড়ার দিকে যাচ্ছি একটা বিশেষ কাজে। কাজটা আপাতত আমি বলছি না, পরে আপনাদের ঠিক এই ব্যাপারটা নিয়ে শেয়ার করব। যাওয়ার সময় আমি সব ট্রেনের বাইরের দিকটা ক্যাপচার করছিলাম, যেটা খুব ভালো লাগছিল আমার, কারণ আমার ট্রেন জার্নি করতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। বিশেষ করে এই কোলাঘাটের ব্রিজের এখানটায়, কারণ এখানে ট্রেন যখন যায় রূপনারায়ণ নদীর উপর থেকে এই ট্রেনটা যায়, আর খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য ফুটে ওঠে, যেটা মন চোখ সব কিছুই যেন ভালো করে দেয়। এখানে প্রত্যেকবার তাই জন্য আমি যখনই এখান থেকে যাই আমি একটা সুন্দর ভিডিও ক্যাপচার করে নিই, আর আজকেও করলাম, সেইটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আপাতত পাঁশকুড়ায় পৌঁছে গেছি। আমি এখন খেতে বসেছি দুপুরের লাঞ্চ। সিম্পল একটা লাঞ্চ নিয়েছি, সবজি ভাত। আমার পাশে যিনি বসেছেন তিনিও তাই খাচ্ছেন। কিনেছি ফুল, দুখানা ফুল কিনেছিলাম, গোলাপ দুটো। আর খুবই এখানকার মেন কথা হচ্ছে পাঁশকুড়ায় ফুল অনেক পাওয়া যায়, আর পাঁশকুড়ার ফুলও অনেক সস্তা হয়। তো এই দুটো সুন্দর সুন্দর গোলাপ আমার মাত্র 10 টাকা পড়েছে। তারপরে সুন্দর করে একটা র্যাপ করে দিয়েছে। ট্রেন দেখতে দেখতে ফুল দেখছিলাম আর গল্প করছিলাম। সাথে ছিল আমাদের পাঁপড়। পাঁপড় খেতে খেতে বেশ আড্ডাটা এনজয় করছিলাম। মোস্ট প্রবাবলি এখানে একটু আলাপচারিতা করতে আসি, যেটা আমার খুবই ভালো লাগে। পাঁপড় খেতে খেতে আলাপচারিতা আরও জমে যাচ্ছিল। আপাতত বাড়ির দিকে রওনা দিয়েছি। আমি এই যে আপনারা সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে আমি একটু কিছু বলতে চাই। এই ব্রিজটা প্রত্যেকবার আমার কনফিউশন ক্রিয়েট করতো। ভাবতাম এখানে হয়তো মেট্রোটা আসবে, যেটা আমাদের হাওড়া ময়দান অবধি এসেছে, এটা এখানে আসবে, কিন্তু আনফর্চুনেটলি পরে জানতে পারলাম এটা একটা লোকাল ব্রিজ।
আপাতত ফুচকা খেয়ে নিচ্ছি, এটা রেগুলার আমাকে খেতেই হবে, নাহলে মানে লোকের যেমন কিছুতে নেশা থাকে, আমার ফুচকা নেশা থাকে। মায়ের জন্য 20 টাকার ফুচকা এনেছিলাম, মা এটাকে দেখে বলল আমি খাবো না, তুই খেয়ে নে। আপাতত এটাই আমার ডিনার। এরপর আমার ডিনার খাওয়ার শক্তি থাকবে না, কারণ অনেকগুলো ফুচকা খেয়ে ফেলেছি, এগুলোও খাচ্ছি। তো এটাই আমি খাচ্ছিলাম। ফুচকা আসলে এমন একটা লোভনীয় জিনিস যেটা সহজে সারা যায় না, সে বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি, ফুচকা পেলে আর কিছু চাই না। চলুন আমি ডিনারটা সেরে নিই। আপাতত এইটুকুনি ভ্লগ থাক, দেখা হচ্ছে আগামী কোনো ভ্লগে।